ঠিক আছে,
Tarkeswar এ অনুষ্ঠিত হয়ে গেল চাঁদুর বন্ধু বন্ধু মিলন কল্যাণ কমিটির যে ক্ষুদ্র শিল্প, সেই ক্ষুদ্র শিল্পের ১৪তম প্রতিষ্ঠা দিবস।
সোজা তাকাও স্যার, দাদা সোজা তাকান, দাদা সোজা তাকান। জোরে হাততালি মায়া ম্যাডামের জন্য, পূর্ব বর্ধমানের
এবং সেই প্রতিষ্ঠা দিবসের উদযাপনে কিন্তু Tarkeswar এর যে শাহাপুর উদ্যান রয়েছে, সেই শাহাপুর উদ্যানে লক্ষ লক্ষ মহিলা একেবারে এসে উপস্থিত হয়েছিলেন।
সম্পূর্ণ টিমকে উৎসাহ দেওয়ার জন্য দেওয়া হলো। তাদের কর্মের ভূমিকায়, তাদের কাজের পদ্ধতির জন্য তারা পেলেন আজকের এই জন্ম দিবসে স্মারক।
আমাদের বাংলার গোটা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেই সমস্ত মহিলারা এসেছিলেন এবং তারা প্রত্যেকেই নিজের পরিবারের পাশে, নিজের জন্য অন্ন সংস্থান, নিজের কাজ করার জন্য কিন্তু এই আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন।
ঘাটালের টিম,
পাশাপাশি যে বিভিন্ন জায়গায় প্রায় ৩২ লক্ষ মহিলা কাজের সঙ্গে যুক্ত হয়েছেন এই বন্ধু মিলন কল্যাণ কমিটির উদ্যোগে।
রাধা গোবিন্দ বাবু, ঘাটালের টিম।
এবং এই কমিটির যিনি সর্বে সর্বা এবং যিনি এই পুরো উদ্যোগের একেবারে শিরোনাম এবং যিনি একেবারে শিরে রয়েছেন তিনি বাবলু সামন্ত। এবং এই বাবলু সামন্তর উদ্যোগেই তিনি সবার সামনে থেকেই কিন্তু এই এত লক্ষ লক্ষ মহিলাকে এগিয়ে নিয়ে চলেছেন।
সেলফিটা পরে তুলবেন, আগে অফিসিয়াল ছবিটা তুলতে দিন।
আজকে ১৪তম আমাদের ক্ষুদ্র শিল্পের বন্ধু মিলন কল্যাণ কমিটির যে ক্ষুদ্র শিল্প, তার কিন্তু ১৪তম উদযাপন দিবস।
জোরে হাততালি মুন্নার টিমের জন্য।
কিন্তু এর আগে থেকে লড়াই আমাদের অনেক বছর ধরে বাবলু সামন্ত করে আসছে, অনেক বছর ধরে করছে, কিন্তু এটা ধীরে ধীরে একটু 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 করে আজ সব রকম ভাবে আজ সাফল্য লাভ করেছি।
আচ্ছা, মালদা এসছে, যাদের যাদের হয়ে যাচ্ছে তারা আস্তে আস্তে একটুখানি ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে একটু মঞ্চ থেকে অন্যদেরকে সুযোগ করে দিন।
তাই আজ তার জন্মদিন। আজকে পুরো পশ্চিমবঙ্গ থেকে, এমনকি ঝাড়খণ্ড, রাঁচি থেকেও কত লোক, অনেক অনেক হাজারো হাজারো লোক এসেছে।
টিম লিডারদের কাছে অনুরোধ, আপনারা সবাইকে নিয়ে মঞ্চে উঠে গেলে জায়গা হবে কি করে?
আমি খুশি, খুব খুশি। কাজটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারলে আমরা আরো বেশি খুশি হব।
আচ্ছা,
ভগবান করুক আমাদের কাজ খুব দ্রুত গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ুক, আর ভগবানের আশীর্বাদ থাকুক।
মালদার টিম, মালদার টিমের হাতে স্মারক তুলে দিচ্ছে শ্রীযুক্ত বাবলু সামন্ত। ধরে হাত প্রেসিডেন্ট সেক্রেটারি নিয়ে
ছেড়ে কাজ করিনি। আমাদের এখানকার যিনি প্রশাসন আছেন ওনার কাছ থেকে বলে রাখা আছে, একটা অ্যাম্বুলেন্সকে হায়ার করা রয়েছে, মেডিকেলের দুজনকে টিম রাখা রয়েছে। খুব খুশি, আনন্দ, আপ্লুত। আমার কাজটা যেন দ্রুত গতিতে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে, আর আমার কাজটা যেন ভগবানের আশীর্বাদে খুব ভালোভাবে হয়, সেটাই আমি চাই।
পারভিন বেগম Hooghly থেকে এসছে।
বন্ধু মিলন যেন চলতে থাকে, সারা জীবন চলতে থাকে।
পারভিন দিদি আসুন ওপরে।
যারা যারা এসেছেন অনেক দূর দূর থেকে কষ্ট করে এসেছেন, তারা ভালোভাবে ঘরে যাবেন, সুস্থভাবে কাজ করবেন।
পারভিন বেগম Hooghly থেকে এসছে।
এরকম অনেক লোক আছে পিছন থেকে আপনাকে টানবে, আগে বাড়তে দেবে না।
দাদা চলে আসুন, পারভিন বেগমকে নিয়ে।
তা নিজস্ব ঝামেলার জন্যে বন্ধু মিলনকে বদনাম করার চেষ্টা করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
পারিবারিক সমস্যা, আশেপাশে সমস্যা, এগুলো সব থাকে, এ তো থাকবেই, সারা জীবন থাকবে। কিন্তু নিজস্ব সমস্যার জন্য একজন আরেকজনের সাথে ঝগড়া করবেন না।
জোরে হাততালি পারভিন বেগম Hooghly র টিমের জন্য।
আশা রাখি এটা আপনার আমাদের কথাগুলো আপনারা বুঝতে পারবেন।
আমার নাম শম্পা সামন্ত।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আমার এখানে বিষয় হলো কি, আমার যে ক্ষুদ্র শিল্প 14 বছর হচ্ছে আজকে জন্মদিন পালন করা হলো এবং সারা রাজ্য থেকে 23টা জেলা থেকে আমি ডাক করিয়েছিলাম 10-15 হাজার মহিলা, কিন্তু দেখা গেল প্রায় 2-2.5 লক্ষ মহিলা এসে গেছে, যার জন্য হয়তো প্রশাসনকে আমাকে জবাব দিতে হবে, কিন্তু আমি সেটা জবাব দেবো এবং প্রশাসনের সাথে কথা বলা ছিল, ঠিক আছে। কোনো অশান্তির সৃষ্টি হয়নি, আমার ছেলেরা সুন্দরভাবে এসছে এবং সুন্দরভাবে সব যাবে। আর আমাদের ভলেন্টিয়ার ছিল। 14 বছর পূর্তি উপলক্ষে আমি আমার ছেলে মেয়েদের যারা আমার কাছে কাজ করে, যারা আমাদের দ্বারা উপকৃত, যারা আমাদের কাছ থেকে কাজ পেয়েছে, যারা ভবিষ্যৎ তৈরি করেছে, তাদেরকে ডাকা হয়েছিল। এবং কাজ দেখুন নানা রকম কাজ, তুমি সুভাষ তো জানো, প্রথম জীবনে আমরা কাজ ছিল যাতে আমার ছেলেমেয়েরা, দেশের ছেলেমেয়েরা যারা বসে আছে, যারা রাস্তায় রাস্তায় না খেতে মরছে, তাদের জন্য কাজ, যেমন কোকোলা, থামস আপ, বোলিন, কোলগেট, হিন্দুস্তানি ভূতবাড়ি, স্টেকমোকো, জুবিলার, মুসুর গানসের রাইফেল, এয়ারপোর্ট করে প্রায় আমি নানা করে 2.5 লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরি করেছি। এই যে ক্ষুদ্র শিল্প, এই ক্ষুদ্র শিল্প যাতে আমার মা বোনেরা বাড়িতে বসে 8 থেকে 10 হাজার টাকা রোজগার করতে পারে, সেই যে কাজ আমি শুরু করেছি এবং 100%, 100% আমি সফলতা অর্জন করেছি এবং 32 লাখ মহিলা করছে এবং তারা করে নিজের জীবনযাপন অর্জন করছে। অনেকে ভাবছে যে সরকার করতে হলে কীভাবে করছে, ঠিক আছে, এই নিয়ে চারদিক উতাল। কোথাও দেখেছো আমার জনসভায় 1.5 লাখ মহিলা, কোথাও দেখেছো আমার জনসভায় 2 লাখ মহিলা, কোথাও দেখেছো 50,000, 60,000, 1 লাখ মহিলা। আমি হচ্ছে মহলার দিন থেকে আমি 33টা জনসভা করেছি, কোথাও 50,000 নিচে কোনো মানুষজন আসেনি, মা মহিলা আসেনি। কিন্তু হচ্ছে আমাদের কোনো অ্যাড নেই, কিন্তু যে একটা ব্রিগেড হলে ব্রিগেড চলো বলে একমাত্র অ্যাড হয়, আমার কোনো অ্যাড নেই। আমি হচ্ছে একটা ফোনে আমি বলে দিলাম যে হচ্ছে এখানে জনসভা আমরা করব, সবাইকে বোঝাবো কিভাবে কাজ হবে না হবে, বাস চলে আসে, ঠিক আছে।
আজকেও বহু মহিলা কাজের আশাতে এখানে এসেছিল যে কাজ পাবে বা কোনো রকম ভাবে কাজের ব্যবস্থা হবে, তো সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, এখানে 75% এসেছিল যারা কাজ পেয়ে গেছে, 25% এসছে যারা কাজ মানে পাবে। এই যে যত মহিলা আছে এদের কিন্তু পয়সা দিয়ে নিয়ে আসেনি আমরা, প্রত্যেকে নিজের পয়সা এসছে, কারণ ওরা স্বনির্ভর হয়ে গেছে, ঠিক আছে, নিজের পয়সা এসছে, এক পয়সা আমাদের খরচা নেই। এবং আমরা কারোর সাথে চার না পয়সা এই কাজটার জন্য নিই না, একটা পেন, একটা খাতা, তার খরচা পর্যন্ত আমরা করি, ঠিক আছে। আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন, প্রত্যেকটা জিনিস আমরা খরচা দিই, ঠিক আছে। কিন্তু আজকের দিনে এই প্রতিষ্ঠা দিবসের দিনে আমরা কোনো খরচা দিই না।
নিজেদের নিজেদের ইয়েতে আসে, নিজের খরচায় আসে। আর এরা যে 75% এসছিলেন, এরা কিন্তু কাজ পেয়ে তারা স্বনির্ভর হয়ে গেছেন। বাকি 25% আশায় এসছেন, তারা এসছেন, তাদেরকে কাজ দেওয়া হবে, আগামী দিনে তাদেরকে বঞ্চিত করা হবে না।
বলছি আজকে প্রাক্তন রাজ্যপাল তার আসার কথা ছিল, অনেকেই তাকে দেখার জন্য উৎসুক হয়েছিলেন, কি বলবেন?
দেখুন, প্রাক্তন রাজ্যপাল আসার কথা ছিল, এটা আমরা ছাপিয়েও ছিলাম, ওনার কথা নিয়েই ছাপিয়েছিলাম, কিন্তু ওনার প্রতিনিধি দল একজন এসছিলেন, ওনার সাথে যিনি থাকেন উনি বার্তা দিয়ে এবং চিঠি দিয়ে গেছেন। ওনার অসুস্থতার জন্য উনি আসতে পারেননি, কিন্তু এই মাঠেই উনি আমার এটা উদ্বোধন করে গিয়েছিলেন 2010-এ, এই ক্ষুদ্র উদ্বোধন করে গিয়েছিলেন এবং ক্ষুদ্র শিল্প হাতে তুলে গেছেন 2023। উনি ওনার কিন্তু আশীর্বাদ। এই যে আমার এত পরিবার, মানে 1-2 বছরের মধ্যে এত পরিবার, 72 লাখ মহিলা, ওনার কিন্তু আশীর্বাদ। উনি নিজে হাতে এই ক্ষুদ্র শিল্পকে উত্তরপাড়া হচ্ছে কোদরং হচ্ছে স্কুল মাঠে, হচ্ছে ভদ্রকালী স্কুল মাঠে উনি সবাই হাতে ক্ষুদ্র শিল্প তুলে দিয়ে গিয়েছিলেন। সেই শুরু, তার আশীর্বাদ, তাকে কোনোদিন আমরা হচ্ছে অপমান করতে পারবো না। তার আশীর্বাদে কিন্তু আজ এত বড় আমার কর্মকাণ্ড।
আপনার কি নিজস্ব ম্যানুফ্যাকচার আছে? মালটা কিভাবে কি?
দেখুন, এত বড় কর্মকাণ্ড করতে গেলে এর একটা ফর্মুলা তৈরি করেছিলাম আমি 14 বছর আগে। আগে আমি কোথায় এটা বিক্রি হবে দেখেছি, ঠিক আছে, কোথায় বিক্রি হবে মালটা আমি আগে দেখেছি। 1 ক্রোড় মহিলাকে কি কাজ দেবো, কেমনভাবে কাজ দেবো আর কীভাবে এটা বিক্রি হবে, আগে সেটা করেছি 2-3 বছর আগে। তারপর এটা কি করেছি, ম্যানুফ্যাকচারিং। আপনারা পোস্ত কত করে কিনেন? পোস্ত আমরা কিনেন 2000 টাকা, আমি পাই নিজস্ব ফ্যাক্টরি মানে 700 টাকা। আপনি কিশমিশ কত কিনেন? 300 টাকা, আমি কিনি 70 টাকা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমার।
মাঠ ভরেছেও রাস্তায় মানুষজন ভরে গিয়েছে এবং প্রায় কত মানুষজন এসেছেন কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে সবাই, মানে আমি বলেছি 10 জন এসে গেছে, কেন জানেন? এরা যেমন একটুখানি বললাম তো, আমি জনসভা ডেকেছি 10,000, এসে গেল না পুরুলিয়া 2.5 লক্ষ মানুষ। প্রশাসন মানে আমাকে তো বলছে কে আপনি, কি আপনি, কি ব্যাপার, কি করে এরকম হলো হতে পারে। তাদের যখন বোঝালাম তারা গালে হাত দিয়ে ওরে ভাবে এ তো বিশাল ব্যাপার, এ তো হওয়া সম্ভব। প্রশাসন নিজে বলছে আপনারা কেউ পয়সা দিয়েছেন? 2.5 লক্ষ মানুষ কেউ পয়সা দিয়েছেন? বলছে না, আমরা কেউ পয়সা দিইনি। প্রশাসন বিশ্বাস করলো, বললো ঠিক আছে আপনি বক্তব্য দিন, ঠিক আছে। এবং তার সাথে সাথে এই যে 2.5 লক্ষ মহিলা এসছে, এরা কিন্তু কেউ চা বিস্কুট খেতে আসেনি, এদের কাজ দেওয়া হয়েছে। এখানে 30,000 মহিলা নিজেরা না, এর আগে 30,000 ছেলেকে আমি কাজ দিয়েছি, তার পরিবার এসেছে।
মানে নিজেরা স্বনির্ভর হয়েছে, কিসে কাজ দিয়েছে,
কোকোলা, থানসা, বোলিন, কোলগেট, হিনসানি, বুধবাড়ি, টেকমোকো, জুপিটার স্কুল, গানসের রাইফেল, এরপর জয়পুর, আগ্রা, দিল্লি, মোগা, কোটা, রুদনা, ফগড়া, পাঠানকোট।
কিভাবে কাজটা
এটা যোগাযোগ করতে হয়েছে, মেহনত করতে হয়েছে। আমার স্ত্রী বললো না, পায়ে হেঁটেছি 30 মাইল, 30 মাইল পায়ে হেঁটেছি, আজ ওর চোখে জল এসে গেল। পরিবারকে দেখেনি। একটা হচ্ছে একটা কারো পায়ের সিট ডালা ভেঙে দিয়েছে সিপিএম এর আমলে, ঠিক আছে, নাম নিয়েই বলছি, তার মানে অপারেশন হবে। আমি অর্ঘ্য বলে একজন ছিল আমাদের ওই ইয়ে পুরসুরোর সোদপুরের, উনি পাঠান আমার কাছে, 3 রাত দেখে তাকে আমরা নিচে শুয়েছি, তাকে ওপরে শুয়েছি, তার ট্রিটমেন্ট করেছি। এরকম একটা নয়, লাখো লাখো করেছি, লাখো লাখো করেছি।
আচ্ছা, এই যে মহিলারা আপনাদের কাছে আসে, সেক্ষেত্রে কি আপনারা সার্ভে করে তাদের সঙ্গে যোগাযোগ করেন নাকি তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করে?
মোটেই না। এর কথার উত্তর আমি সিম্পল দিয়ে দিচ্ছি। এই যে যে ছেলেরা আমার সঙ্গে চাকরি পেয়েছে, কমিটিটা গঠন করতে কখন আমার ভালো হয়েছে? যে ছেলেরা আমার কাছে চাকরি পেয়েছে, তাদের বাড়িটা কটা করে মহিলা, দুটো তিনটা হবে, তাদেরকে বলেছি ওর তোর মাকে নইলে তোমার বাবাকে, এই তোমার হচ্ছে বোনকে বলো কমিটি গঠন করতে, আমি এই কাজ দেবো। তো সঙ্গে সঙ্গে এই গঠন হয়ে গেছে, ঠিক আছে। এবার একের পর এসেছে, এসে এসে সব জেনেছে। এবার যখন কাজ পাচ্ছে, যখন ট্রেনিং হচ্ছে, তখন জানছে, জানার পর সব মানে নিজেরা যখন স্বনির্ভর হচ্ছে, তখন তারা সামনে আগিয়ে আসছে, আর আমাদের আর কিছু বলতে হচ্ছে না।
কি মনে হচ্ছে এ রাজ্যের যারা মানুষ কাজ পাচ্ছেন, ভিন রাজ্যেও যাচ্ছেন?
হ্যাঁ, যারা আছি, ঠিক আছে। আচ্ছা শোনো, ব্রাজিলে একটা মহিলা ইন্ডিয়ান, তিনি নিজে আমাদেরকে বলছে আমরা করব। বাংলাদেশ 3 জায়গায় শুরু আছে, বাংলাদেশ, ঠিক আছে, পাশের পাশের রাজ্য কিছু শুরু আছে, কিন্তু রাঁচিতে 2.5 লক্ষ মহিলা হয়ে গেছে।
আজকে কি বাংলাদেশের লোক এসছে? বাংলাদেশ থেকে কেউ এসছে না?
না, আজ এখানে বাংলাদেশ থেকেও আসে।
পরবর্তী ক্ষেত্রে আপনার পরিকল্পনা কি রয়েছে? এটা কি আরো
দেখুন, আমার একটাই পরিকল্পনা, পরবর্তীতে আমি এই মাটিতে জন্ম করেছি, এই মাটিতে মিলিয়ে যাব, ঠিক আছে। আমার পরবর্তী কল্পনা, আমি 5 বছরের মধ্যে 5 লক্ষ আমার রাজ্যের এবং আমার দেশের মহিলাকে স্বনির্ভর করব। আমাকে কেউ বাধা দেবার সৃষ্টি করলে আমি তার সাথে লড়াই করব, যুদ্ধ করব, কিন্তু আমরা শান্তি বজায় রেখে করবো সব।
সেক্ষেত্রে এই যে এত বড় এত মানুষ এসেছেন, সেক্ষেত্রে আরো বড় মাঠের বা আরো কোনো বড় পরিকল্পনা রয়েছে?
আপনার নামটা বলুন।
কারণ 5 লক্ষ মানুষ যদি কাজ পায় তাহলে তো আরো ভিড় হবে, আরো মহিলারা।
5 লক্ষ নয়, 5 করোড় বলেছি। এখন তো 72 লাখ হয়ে গেছে, 32 লাখ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে আমি 33টা জনসভা করেছি, 33টা জনসভায় টোটাল আমাদের হিসেবে 25 লাখ মহিলা হয়েছে। 33টা জনসভা আমাদের হিসেবে সার্ভে করে দেখেছি আমরা, ঠিক আছে। তো এরকম জনসভা তো আমি করতে পারবো না, মানে মাঠ কোথায়? যেমন পুরুলিয়ায় প্রধানমন্ত্রী এসেও মাঠ পূরণ করতে পারেনি, মুখ্যমন্ত্রী এসেও মাঠ পূরণ করতে পারেনি, এটি তো পরেশান সব যে আমরা অ্যাড দিয়েও আমরা মাঠ পূরণ করতে পারিনি, ঠিক আছে। আজকে আমি এখানে মিতালি বাগকে ডেকেছিলাম এবং কাল রাত্রেও গিয়েছিলাম, উনি আসতে পারেননি, ওনার আমাদের কোনো কাজ আছে, প্রশাসনিক কোনো কাজ আছে, আসতে পারেনি, কিন্তু ওনাকে রিকোয়েস্ট করলাম আপনি আসুন, আপনাকে ভালো লাগবে, ঠিক আছে। আগামী দিনে আমার যেই মহিলা আছে তাদেরও তো কাজে আসবে।
এ রাজ্যের যারা স্বর্ণ কারিগর আছে তারা ভিন রাজ্যে যাচ্ছেন, তাদের জন্য কোনো ব্যবস্থা করবেন বলে মনে হচ্ছে আপনার?
একটা কথা বলি শোনো, এ রাজ্যে স্বর্ণ নির্ভর যারা করোনায় চলে এসেছিল, এরকম মোটামুটি 1300 ছেলেকে আমি কাজ দিয়েছি। এইবার এখানে একটা কথা আছে, এটা আমার একটা অবজেকশন আছে। অবজেকশন হচ্ছে এইটা, যারা বলে পারিযায়িক শ্রমিক বলে তো, পরিযায়িক শ্রমিক, হ্যাঁ সরি, পরিযায়ী শ্রমিক বলে তো, এটা আমার অবজেকশন আছে।
পরিযায়ী শ্রমিক,
কেন অবজেকশন আছে? অনেকে বলছে আমার রাজ্যে কাজ নেই বলে বাইরের রাজ্যে চলে যাচ্ছে। আমার রাজ্যে কাজের অভাব নেই, কাজ করার লোক নেই। অ্যাকচুয়ালি সত্যি, এবার এটা আমি খুলে বলছি। তাহলে বাইরের রাজ্য থেকে, আমার দেশের অন্য রাজ্য থেকে এই তিনটে জেলা মিলে 17 লাখ ছেলে মেয়ে কাজ করছে বাইরের রাজ্যে। তাহলে এরা কি? তা আমার রাজ্যের ছেলে অন্য রাজ্যে যাচ্ছে বলে এটা পারিযায়িক হয়ে গেলে তাদের অপমান কেন করা হবে? তাহলে কেন অপমান করা হবে? আমার দেশে যেখানে ইচ্ছা তারা কাজ করতে পারে।
এটা নিয়ে কি সরকারের সঙ্গে আলোচনা কিছু হয়েছে?
সরকারের আলোচনা নয়, এইটা নিয়ে আমি একটা মৌন আন্দোলন করব। এটা কেন হবে? আবার দেখবে একটা পারিযায়িক সময় ব্রিজ বাঁধছে, হয়তো পড়ে মারা গেল, বাস আন্দোলন শুরু হয়ে গেল। তাহলে তুমি কাজ দাও তাকে। একটা চপ ফ্যাক্টরি, লোক বলছে চপ ফ্যাক্টরি, মুড়ি ফ্যাক্টরি, এগুলো কি ফ্যাক্টরি নয়? আমি একটা গরিব পরিবারের ছেলে, আমার লেখাপড়া নেই, কি আমি মেয়ে, আমি বাড়ির পাশে একটা চপ বেচি, আমি যদি উপার্জন করি তাহলে এটা তো কোনো ঠিক, এটা তো কোনো খারাপ কাজ নয়। আমি একটা ফ্যাক্টরি বলবো, আমি তো উপার্জন করছি, তাহলে এটা নিয়ে তাচ্ছিল্য করার কোনো ব্যাপার নেই। অতএব এগুলোকে আর একটা জিনিস হচ্ছে কি, দেখুন, আমি আজ 5 বছর ধরে দেখছি আমার দেশের যে মুখ্যমন্ত্রী কি আমার দেশের যে প্রধানমন্ত্রী, তাদেরকে আমরা চুনাব দিয়ে নিয়ে এসেছি তো। একটা দেখবে অ্যারে গ্যারে যে হোক তাদেরকে গালাগালি দিচ্ছে, যা ইচ্ছা তাই বলছে। এইটার আমি একটা মানে প্রতিবাদ করব যে আমাদের দেশের বাইরের দেশে কি বার্তা যাচ্ছে, খারাপ বার্তা যাচ্ছে তো, যাচ্ছে তো খারাপ বার্তা। তো এই নিয়ে আমি মানে
এই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবেন কমিটি থেকে?
দেখুন, আমাকে সেন্ট্রাল থেকেও ডাকা হয়েছে, ঠিক আছে, আমি পার্টির দৌড়ে দৌড়ে ঘুরেছি এক সময়, আমায় সাহায্য করুন, ঠিক আছে, কিন্তু আমাদের এখন আর অভাব নেই। আমি যদি আমার কমিটিকে কোনো পার্টিতে দিয়ে দিই তাহলে এই পার্টি বিক্রি করে দেবো। আমি সোজাসুজি বলছি, পয়সা উসুল এটা সেটা, যেমন মাঝে মাঝে এরকম শুনতে পাচ্ছি, সেখানে গিয়ে আমাকে অ্যাটাক করতে হচ্ছে, ঠিক আছে। অতএব আমি চাইবো রাজ্যের সাথে থাকবো, প্রশাসনের সাথে থাকবো, আমার সরকারের সাথে থাকবো, কিন্তু এই ধরনের কাজকর্ম আমি এখন কারো হাতে তুলে দেব না। তাহলে কিন্তু আমার যে পরিবার তৈরি করেছি আমি লাখ লাখ, আগামী যে করবো সেটা আমি কিন্তু আর সফল হতে পারবো না। আসবে তো। অতএব আমার মনে হয় বিধায়ককে বলেছিলাম, বিধায়কও আসেননি, কিন্তু দেখা যাক।
আপনার নামটা একটু বলুন।
বাবলু সামন্ত।
এবং আজকে আমরা যে ছবি দেখলাম যে একেবারেই মঞ্চের সামনে থেকে শুরু করে গোটা মাঠ পর্যন্ত কিন্তু শুধুমাত্রই মহিলাদের দেখা গিয়েছিল, যারা গৃহকর্ত্রী হিসেবে পরিচিত, বাড়িতে থাকেন এবং তারা কিন্তু নিজের জন্য কিছু রোজগার করে নিজের জন্য কিছু কাজ করতে চেয়ে এবং পরিবারের পাশে অর্থনৈতিকভাবে দাঁড়াতে চেয়েই কিন্তু আজকের এই সভায় এই উদযাপন মঞ্চে ভিড় করেছিলেন। এবং এই মঞ্চে কিন্তু অনেক কমিটিকেই এবং অনেক যারা বিভিন্ন দল রয়েছে তারা বিভিন্ন জায়গায় নিজেদের উদ্যোগে কাজকর্ম করছেন এবং সর্বোপরি বাবলু সামন্তর হাত ধরে যারা পরিচয় তৈরি করতে পেরেছেন সেই সমস্ত মহিলাদের কিন্তু সম্মানিত করা হয়, সেই সমস্ত দলগুলোকে সম্মানিত করা হয়।
এই বটটা দাও, বটটা কই? এই ইয়ে ইয়ে এই ব্যাগ আছে কিন্তু আমাদের।
পাশাপাশি এখানে কিন্তু একেবারেই যে মহিলারা কাজ কাজের এবং সেই কাজের আশাতেও প্রচুর মহিলা এসেছিলেন এবং এই পুরো অনুষ্ঠানটা কিন্তু একেবারে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
এদিকে আছে, এদিকে আছে। কোনো কর্ড লাগবে? কর্ড লাগবে নাকি? ওয়্যারলেস আছে, ওয়্যারলেস।
এবং এই পুরো বন্ধু মিলন কল্যাণ কমিটির যিনি একেবারেই যার হাত ধরে এই কমিটি এগিয়ে চলছে 14 বছর ক্ষুদ্র ও কুটির শিল্প, সেই ক্ষুদ্র কুটির শিল্প একে একে পথ চলা পার করছে, গোটা রাজ্য জুড়ে বিস্তার লাভ করছে।
তোর কর্ড লাগবে? ওয়্যারলেস, ওয়্যারলেস।
এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্ত ক্ষেত্রে বাবলু সামন্ত এবং তিনি কিন্তু সম্পূর্ণ নিজের দায়িত্বে এবং নিজের তত্ত্বাবধানে এই গোটা অনুষ্ঠান আয়োজন করেছেন এবং যেখানে প্রচুর সংখ্যায় লক্ষ লক্ষ সংখ্যায় মহিলারা উপস্থিত হয়েছেন শুধুমাত্র ক্ষুদ্র ও কুটির শিল্পে নিজেদের যোগদান দিয়ে নিজেদের জন্য কিছু করতে এবং নিজেদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য।
এখানে ওই এদিকে আছিস, কোথায় গেলি রে? এদিকে চলে আয়। এক সেকেন্ড,
কি বলবেন এই বিষয় নিয়ে জানান কমেন্টে এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।